কিলা ফিল কররা? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় ভালো রাখছেন, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এই সময় বড় খুশি হইন। আল্লাহ খুশি হয়ে ফিরিস্তা গুলারে কইন, আমার ফিরিস্তা কল, তোমরা তো এক সময় আমার এই নিষেধ দিছিলা আমি আদম বানাইতাম না। ফিরিস্তা গুলারে আমরা বানাইতে নিষেধ করছিলাম জানেন নি কেন? আল্লাহ রাব্বুল আলামিন কইলা, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফিরিস্তাগুলোর লগে একটা পরামর্শ সভা ডাকলা, ডাকিয়া কইলা আমি কিছু মানুষ, আমার কিছু প্রতিনিধি এই জমিনও ফাটাইতাম চাইলাম, তোমরার মত কিতা, তোমাদের ইচ্ছা কিতা? তারা কিতা জবাব দিন জানেননি? তারা কইন ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতাগুলো কইন আল্লাহ, এমন এক জাতি তুমি বানাইতাইনি যাতায়াত দাঙ্গামা হাঙ্গামা মারামারি করবা, কাটাকাটি করবা, রক্তারক্তি করবা, কোন রাগাদানি করবা, চিন্তাই করবা, বাদ কামল লগে তা জড়িত থাকবা। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, বরং আল্লাহ আমরা তোমার ইবাদত করলাম, আমরা তোমার পবিত্রতা করার লাগি যথেষ্ট। আল্লাহ এখন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমায়, ও ফেরেশতাগণ, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাগণ ডাকিয়া কইন, ও ফেরেশতাগণ, যে সময় আদম জাতি বানাইতে আসলাম তুমি তাই আমারে নিষেধ করছিলাই যে আমি আদম জাতি বানাইতাম না, তুমি তাই আমারে নিষেধ দিছিলাই যে আদম বানাইতাম না। দেখো আমার বন্দা মৃত্যুর সন্নিকটে, জীবন সন্ধ্যাবেলা বাতিটা নিবু নিবু অবস্থায় যে কোনো সময় বাতি নিবি দিতে পারে, এর বাদে আমার বন্দায় কয় আলহামদুলিল্লাহ। ও তো কঠিন অবস্থায় দাঁড়াই আমার বন্দায় কয় আলহামদুলিল্লাহ। আল্লাহ কইন দেখো আমার বন্দা আমার প্রতি কত কৃতজ্ঞ। আমার মনে আছে 2000 রোড দিকে, খুব সম্ভব 2000 বা 2001 দিকে আমরা অত্র এলাকাত বড় একটা সংস্থা করছিলাম, সব দলের আলিমকল মিল্লা কিছু পাবলিক বা ইন্টার লইয়া পঞ্চগ্রাম ইসলামী সমাজ কল্যাণ সংস্থা, মনে আছে না সব, শাহজালাল ইসলামী সমাজ কল্যাণ সংস্থা করছিলাম। তো আমরা হাজির বাজারের প্রিন্সিপাল হুজুর আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি দিনের বড় এক মুজাহিদ আসলা, তাই আমরা খুব সম্ভব মনে আর বুঝছন মার্কুলোর বড় মাটো ফুবের মাটো ওয়াজ হয়েছিল। তাইন কইরা ও ভাই এখন সিলেট শহরও যাইবাই, এখনো মনে আছে 24-25 বছর আগের কথা। কইলে সিলেট শহরও যাইবাই, লাল বাতি নীল বাতি দেখবাই, এই সময় মন রে আসমানে দি চাইলে মন খালি রঙ্গ থাকবো। তুমি লাল বাতি নীল বাতি শহরের দেখিয়া পেরেশান হইও না, দে আল্লাহ আমারে গ্রামও ফালাইয়া রাখছেন, সোনর ঘরের তলে বইতাছি, মনটা দুর্বল হইল না। তুমি যে কমপক্ষে টিনের ঘর আছো, আর একজন মানুষ সোনর ঘর আছে, তোমার তা কি মানুষটা কষ্টে আছে না নাই? বলে জি হয়। বলে তার চেয়ে আরো বাস্তবতা কই, আমরা যেহেতু শহরের মানুষ, আমরা নিজের চৌকে দেখি শহর শত শত মানুষ রাস্তাত ফুটি তখন এর বাড়ি নাই গড় নাই, ইটা কি তুমি তেন বালা আছো না না? বলে জি আমরা বালা আছি। বলে তে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এখন নিজে যেহেতু শহরের বাসিন্দা, বেশ দিন ধরে থাকি শহর, আমার কথা কইরাম, নিজে দেখি শত শত মানুষ কি তখন মনে আছে, শত শত মানুষ ফুটপাত, এরার বাড়ি নাই গড় নাই, এরা থেকে আমরা বালা আছি না না? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান লাইন শাকারতুম, আল্লাহ কোন আমার যে বান্দা বান্দি হলে আমার শুকরিয়া আদায় করে, আল্লাহ কোন লাযিদান্নাকুম, আমার যে বান্দা বান্দি আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তারে আরো বেশি বেশি করে আমার নিয়ামত বাড়াইয়া দে। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামত পাওয়ার বাদে যদি শুকরিয়া আদায় করেন আল্লাহ আরো বেশি বাড়াইয়া দিবা। সমাজে অনেক মানুষ আছেন দেখবা, ইতায় তাইনোর দুই ফুয়া লন্ডন, এক ফুয়া আমেরিকা, আর এক ফুয়া সৌদি আরব, আর একজন কানাডা, মেয়ে বিসিএস ক্যাডার বিয়া দিছে। এর বাদে যদি ওয়াজর চান্দার লাগি যায়, চাচার চিফা চিফে আর জান বাঁচে না। চাচাই কইবার হবো আর কইও না, আমার অবস্থা বেশি বালা নাই। বলে কি তো হয়েছে চাচা? বলে আমার ফুয়েন্তে টাকা টুকা বেশি দিরা না, ও আলহামরাত একটা দোকান রাখছিলাম 1 কোটি টাকায়, একটা বছর ঋণ শেষ করতাম পারছি না, আর দরকারও না আর একটা বাসা পাইছিলাম 3 কোটি টাকায় রাখছি, ওটা তো ঋণ পুরা পরিশোধ করতাম পারছি না, আর পারলাম না। এন শুক্রিয়া আদায় করলানি না নাফরমানি করছেন? নাফরমানি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান ওয়ালাইন কাফারতুম, যদি আমার শুকরিয়া নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো না, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন শাস্তির লাগি প্রস্তুত হয়ে যাও। তিনি নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করতাম, আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিবা।
আর যদি শুকরিয়া আদায় করি না, আল্লাহ নিয়ামত খাইরা নিবাকি। ফার্স্ট ফুয়া পাইছইন, 6 জন ফুয়া 7 জন ফুয়া ইলা আসুন নি মানুষর গাঁর লগে মায়ের করার লাগেনি। বুঝলে বা আর কইও না, মসজিদও গেলে চাচার বেটাগিরির লাগে আর জানবাছে না। ইলা কত চাচাইন দেখছি নিজের চৌকে। আমরা তো এলাকার মানুষ, ও লাগা গাঁর মানুষ, এর লাগে বুঝলাম অনেক রাগও করছেন, বলে এই তো আর কিতা, এই তো প্রতিদিন দেখি আয়ুক আর রাগ করেন না জানো। আর কত সময় বাদে তো আপনার আর বক্তা সকল আইবা, আন্তর্জাতিক মানুষ অনেক ওয়াইজ সকল আসেন, আইবা ইনশাল্লাহ, রাগ করেন না জানো, বই দেও আইয়া। ইটা আমরা অনেক চাচাইন দেখছি, ইলা চাচার দাড়ির বাড়ির লোকে এই সাইটা কেউ উবাইতা না, ইলা কত চাচাইন চৌকে দেখছি। চাচাইন দেখা যায় যে মসজিদে উবাইয়া চাচাই দেখান কইন তাইন ওখানে উবাইতো আর কিচ্ছু নাই। ইটা বাচ্চাইন বেটাগিরি করার লাগে আল্লাহ দিছেন না। হাযা মিন ফাদলি রাব্বি, আপনি কইতা যে এটা আমার আল্লাহ আমারে দান করছেন। সুবহানাল্লাহ। কেউ আপনারে কইন চাচা আপনার তো বড় সম্মান, আপনার ছেলেরে সিলেট দেখে আইছে এক মাদ্রাসাত ফরাইরা, বড় কলেজের প্রফেসর, বড় ডাক্তার, মানছে বড় সুনাম করেন, তাই নে মানছে গরিবর ডাক্তার কইন, তাইন বড় বালা মানুষ, নমাজের ওয়াক্ত হইলে সব তা বন্ধ কইরা, দোকান বন্ধ কইরা তাইন মসজিদ যাইন, নমাজ পড়েন, গরিব দুঃখীরে বড় দান করেন। আমরা ছাতক এলাকার মানুষ, তাইনর খান্দাত গিয়া ছাতক বাড়ি কইলে আনা ভিজিটে তাইন ডাক্তার দেখাইয়া দেন। চাচা খুশি হইবা না বেজার হইবা কাছাইন? আপনার খান্দাত যদি কেউ হইয়া আপনার ফুয়ার প্রশংসা করেন, আপনি খুশি হইবা না বেজার হইবা? খুশি হইবা। এই সময় চাচা আর গর্বে যদি কইন ওই বা আমার ফুয়াও ইতা ফুয়াই নারী এলাকাত ফাইতাই নাই। সমীরুদ্দিন সাহেব যখন খাই নাই গো বতাই মা দিলবরের খামাই শেষ সপ্তাহ। আর যদি চাচা কইন হাদা মিন ফাদলি রাব্বি, এটা আমার আল্লাহর দান, ও বাতিজা এটা আমার কোনটা না, আমার কোনো বুজুর্গি নাই, আমার আল্লাহ দয়া করি এমন একটা সন্তান আমারে দান করছেন। আল্লাহ কইন ও আমার বান্দা, তুই আমার শুকরিয়া আদায় করছ, যা তোর সম্মান, তোর গোষ্ঠীর সম্মান আমি আল্লাহ আরো বেশি বেশি করে বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ।